So hello guys, welcome to our YouTube channel. Our West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development থেকে একটা নতুন মেল পাঠানো হলো সমস্ত পলিটেকনিক কলেজ এবং ইনস্টিটিউটগুলিতে। তো চলো দেখে নিই কী বলছে। তো এই যে মেলটি পাঠানো হয়েছে পলিটেকনিক কলেজ এবং ইনস্টিটিউটগুলিতে প্রতিটা প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জদের, তো এখানে বলা হয়েছে যে সেকেন্ড, ফোর্থ এবং ফিফথ সেমিস্টার একাডেমিক সেশন দু হাজার চব্বিশ পঁচিশ ইভেন সেমিস্টারে যাদের যাদের ইয়ার ল্যাগ হয়েছিল, তো তাদের কিন্তু আবার রিঅ্যাডমিশনের জন্য যে ইনফরমেশনগুলি, সেই ইনফরমেশনগুলি কিন্তু চাওয়া হচ্ছে পাঁচ তিন দুই হাজার পঁচিশের আগে। তো যাদের যাদের ইয়ার ল্যাগ আছে, তো তোমরা কিন্তু অবশ্যই এখনই এর মধ্যেই কলেজের সাথে কন্ট্যাক্ট করো এবং যেই যেই ইনফরমেশন কলেজ থেকে চাওয়া হচ্ছে সেই সেই ইনফরমেশনগুলো তোমরা দাও, তার ফলে তোমরা রি অ্যাডমিটেড হতে পারবে বা রিঅ্যাডমিশন নিতে পারবে যে এই সেমিস্টারের জন্য, মানে কারেন্ট সেমিস্টারের জন্য, মানে হচ্ছে তোমার সিক্স, তোমার হচ্ছে সেকেন্ড এবং হচ্ছে ফোর্থ, এই যে সেমিস্টারগুলো চলবে বা এই সেমিস্টারের যে এক্সামগুলো হবে সেই এক্সামগুলোর জন্য কিন্তু তোমরা আবার বসতে পারবে। তো এটাই ছিল আজকের আপডেট। তো ভিডিওটা ভালো লাগলে সব অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দাও। Thank you for watching.